ভোলা টু চরফ্যাশন রুটের বাস এবং সিএনজি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে আজ বিকাল ৪টা থেকে। ভোলা চরফ্যাশন রুটের বাস এবং সিএনজি চলাচল বন্ধ হয়ে যাওয়ার কিছুক্ষণের ভিতরেই মাঠে নেমেছে অটোরিকশা এবং মাইক্রোবাস। বাড়তি ভাড়া আদায়ে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। ভোলা বিশিষ্ট মোস্তফা কামাল বাস টার্মিনালের সামনে গাড়ির চাকায় আগুন ধরিয়ে বাস এবং অন্যান্য যানবাহনগুলা আটকে রেখেছে বিক্ষোভকারীরা। একটি জবান দুই রকমভাবে কথা বলছে। একটি দল বলছে এই রুটে শুধু সিএনজি চলাচল করবে, আরেকটি দল বলছে এই রুটে শুধু বাসই চলাচল করবে। বাড়তি ভাড়া আদায় এবং খুব স্পিডে চরফ্যাশন টু ভোলা সিএনজি চালিয়ে যাচ্ছে সিএনজি চালকরা, যাতে হতে পারে প্রতিনিয়ত দুর্ঘটনা। তাই সবাই এই রুটে চাচ্ছে সিএনজি নয়, যেন এই রুটে বাস চলাচল চালু করে দেওয়া হয়। Yasir Rahman, Life TV Bangla, Bhola.